আজ আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজ আপনাদের সাথে আমার গাছগাছালির ভিডিও শেয়ার করব। তো মরিচ গাছে দেখুন কত সুন্দর মরিচ ধরেছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো এই যে আমার হাঁসগুলো ছেড়ে দিয়েছি, এখন আটকে দিব খোয়ারে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দেখেন আমার সিমের বিচি লাগিয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আপনারা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজ গাছগুলার। তো এই যে, তো এটা তো হবে আমার গাছগুলো যেহেতু বড় হয়ে গিয়েছে। তো আমার এর মাঝে কিছু কথা বলে নেই। আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইরা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি ছোট্ট ভিডিও করি, কেউ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো দেখেন আমাদের বাড়ির পাশে এই যে রাস্তাটা, এর পাশেই আবার পুকুর, বিশাল বড় পুকুর। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য শুটকিটি নিয়ে আসলাম। যে রোদ উঠছে দুদিন ধরে যাবৎ, তো শুকায় গেছে শুটকিগুলা। তো ভাবলাম যে শীত আসছে, শুটকিগুলা কাজে লাগবে শীতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।